সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার, সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফাই। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, উড়ে যার মনা পাখি আমার সালাম কয়ো তুমি, জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
উড়ে যার মনা পাখি আমার সালাম কয়ো তুমি গো। অধমেরও পাগল কইরা, অধমেরও পাগল কইরা লুকিয়ে আছো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের পাশে বেহেশতের বাগান আছে, ও ও ও জোরে বলেন, আর একবার জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মদিনা শরীফের পাশে বেহেশতের বাগান আছে গো, মদিনা শরীফের পাশে জান্নাতের ওই বাগান আছে, ও সেই বাগানে আরামে করে, সেই বাগানে আছেন জেগে জিন্দা নবী মুস্তাফাই। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফাই। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি মদিনা শরীফের মাটি পেলে চোখে দিব শরমা বলে গো, জোরে বলেন, আর একবার জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাজী সাহেব মদিনা মাটি দেখেছেন, কত সুন্দর খুশবু হচ্ছে না? আহ, মদিনার মাটিতে কারো যদি কবর হয়ে যায় কিয়ামত পর্যন্ত আযাব বন্ধ হবে, জোরে বলুন। কেন?
সুবহানাল্লাহ,
মদিনাতে জান্নাত ওয়ালা আছে, জোরে বলুন। এই জন্য বাবা আর একটা ছাগল হয়ে যাবে ইনশাল্লাহ, আমি আর পাগল করব না।
সুবহানাল্লাহ,
ডিস্টার্ব দিব না, শেষ করে দোয়া করে ইনশাল্লাহ আবার ইষ্টা থেকে নেমে কাল যথারীতি টাইমে আবার জীবনে আরম্ভ হবে। মদিনার ওই মাটি পেলে চোখে দিব শরমা বলে গো, যাবে চোখের পর্দা খুলে, যাবে চোখের পর্দা খুলে দেখে নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। উড়ে যারে মনা পাখি, আমার সালাম কয় তুমি। মদিনাতে গেলে মোদের, মদিনাতে গেলে মোদের কোনো দুঃখ থাকে না। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো ও মদিনায়।